ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রশংসা গুণগান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আলহামদুলিল্লাহ। আরাফার দিনের সিয়ামের ফজিলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এবং এই দশ দিনের নেক আমল সম্পর্কে আল্লাহ নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসটির উল্লেখ রয়েছে বুখারী মিশকাত চোদ্দশো ষাট নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মামিন আমালিন আল আমালুস সালিহ ফিহিন্না হাব্বু ইলাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মামিন আইয়ামিন আল আমালুস সালিহ ফিহিন্না আহাব্বু ইলাল্লাহ। আল্লাহর নিকটে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের চেয়ে আর অন্য কোনো আমল প্রিয় নেই। এখানে আমরা একটা কোরআনের আয়াত যে সম্পর্কে নাজিল হয়েছে সূরা ফাজর প্রথম দিক দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সাহাবের মাধ্যমে বিভিন্ন হাদিসে এইভাবে ইঙ্গিত আমরা পাই যে অল ফাজরি ওয়ালা ইয়ালিন আশরি, ফজরের কসম, ওয়ালা ইয়ালিন আশরি দশ রাত্রের কসম। দশ রাত দশ দিনকে বোঝানো হয়েছে, ফজর হয় সকালবেলা। এখানে ওলামায়ে কেরামগণ বলেছেন রাত্রের দিক দিয়ে লাইলাতুল কদরের দশ রাত উত্তম, দিনের দিক দিয়ে দিনের দিক দিয়ে আরাফার দিন অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ দিন উত্তম। আল্লাহর নিকটে আর কোনো আমল নেই পৃথিবীতে, অন্য কোনো নফল আমল নেই যে এই দশ দিনের আমলের চেয়ে প্রিয়। দশ দিনের আমল আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সবচেয়ে বেশি প্রিয়, সেটা হতে হবে সৎ আমল, আমলে সলেহ। অন্য কোনো বেদাতি আমল, অন্য কোনো শিরিক বিদাত মিশ্রিত আমল আল্লাহর নিকটে গ্রহণযোগ্য নয়। আমল করতে হলে এখানে বোঝা যাচ্ছে যে সঠিক আমল করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা শুনে সাহাবাগণ জিজ্ঞেস করলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদও নয় কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদও নয়, তবে ইল্লা রজুলুন খরাজা বিনাফসিহি ও মালিহি, ওই ব্যক্তি যে ব্যক্তি তার জান এবং মাল নিয়ে বের হয়ে চলে গেছেন কিন্তু আর ফিরে আসেননি, ওই ব্যক্তি উত্তম এই দশ দিনের আমলকারীর চেয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত মর্যাদা যে আমলটিকে দিলেন, আসুন সে আমল আমরা করি। দশ দিনে বেশি বেশি সিয়াম পালন করার চেষ্টা করি, দশ দিনে আল্লাহর দরবারে বেশি বেশি কান্নাকাটি করি। এই দশ দিনই আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে আমরা তাকবীর পাঠ করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। এ সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বর্ণনা পেশ করেন, হাদিসটির উল্লেখ রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিমের এগারোশো বাষট্টি নম্বর হাদিস, হাদিসটির বর্ণনা সাহাবী হলেন আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, সিয়ামি ইয়াউমি আরাফা, আরাফার দিনের সিয়াম, আহতাসিবু আলাল্লাহ, আল্লাহর নিকটে আমি আশা রাখি, আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা ওয়াস সানাতাল্লাতি বাদা, আগামী এক বছরের এবং বিগত এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় একটা ফজিলতপূর্ণ আমলের কথা, যেটা সহিহ মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত, এটা আমরা করতে চাই না বা এ ব্যাপারে আমাদের দেশে ততটা প্রচারণা আমরা দেখতে পাই না। তবে বেদাতি আমলের খুব প্রচার প্রসার আমরা দেখতে পাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলোর বর্ণনা দেননি সেগুলো আমরা বেশি বেশি করি। যেমন ধরেন শবে বরাতের সিয়াম, শবে মেরাজের সিয়াম, এই সমস্ত সিয়ামগুলি আমরা বেশি প্রাধান্য দিই। এই দিক দিয়ে আমাদের দেশের প্রচারণা মিডিয়াগুলো বেশি করে, কিন্তু আরাফার দিনের সিয়াম নিয়ে এত মিডিয়া এত মাথা ব্যথা নেই, যত মাথা ব্যথা তাদের শবে বরাতের সিয়াম, এই সমস্ত বেদাতি সিয়াম নিয়ে তাদের যত মাথা ব্যথা, কিন্তু কোরআন এবং সহিহ হাদিস নিয়ে তাদের মাথা ব্যথা নেই। আসুন আমরা এই আমলটি মানুষের মাঝে প্রচার করে ছড়িয়ে দিই, শেয়ার করে এবং বলার মাধ্যমে মানুষকে জানিয়ে দিই, সে আমল করে যদি নেকি পাবে, আপনি বলে তত নেকি পাবেন। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুক। আরাফার দিন সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, হাদিসটির উল্লেখ রয়েছে সহিহ মুসলিম তেরোশো আটচল্লিশ নম্বর হাদিস। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিন মা মিন আকসার ইয়াউমিন আন ইউতিকাল্লাহু ফীহি আবদাম মিনান নার। আল্লাহ রব্বুল আলামিন আরাফার দিন জাহান্নাম থেকে যত মানুষকে মুক্তি দেন, অন্য কোনো দিন জাহান্নাম থেকে তত মানুষকে মুক্তি দেন না। আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে আরাফার দিন যত মানুষকে মুক্তি দেন, তত মানুষকে অন্য কোনো দিন মুক্তি দেন না। লাইলাতুল কদর রাত্রেও দেন না, ঈদের দিনও দেন না, অন্য কোনো দিন দেন না। আরাফার দিন আল্লাহ রব্বুল আলামিন মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন। তাহলে আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছায় আল্লাহ রব্বুল আলামিন জমিনবাসীকে নিয়ে আসমানবাসীর সাথে গর্ব করেন, ফেরেশতাদের নিয়ে গর্ব, ফেরেশতাদের সাথে গর্ব করেন যে আমার বান্দারা ধুলিমাখা অবস্থায়, চেহারা মলিন অবস্থায়, খালি পায়ে আল্লাহ দূর দূরান্ত থেকে আমার বান্দারা আমার কাছে এসেছে। তারা কি চায় আমার কাছে? তারা কি চায় আমার কাছে? তারা যা চায় তা আমি তাদেরকে দেব। আল্লাহ রব্বুল আলামিন আরাফার দিনে প্রথম আসমানে নেমে আসেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অন্য কোনো দিন আল্লাহ রব্বুল আলামিন দিনের বেলায় প্রথম আসমানে আসেন না, কিন্তু আরাফার দিন আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন। বান্দাকে বলে, বান্দা তুমি কি চাও, আমি তাই আমি আল্লাহ তাই দিব। আরাফার দিনের দোয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া পাঠ করতেন, এই দোয়াটি যদি আমরা বুঝে পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির।
দেখেন তো দোয়াটার অর্থ কি সুন্দর। লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, ওয়াহদাহু, তিনি একক, লা শারিকা লাহু, তার কোনো শরিক নেই, লাহুল মুলকু, রাজত্ব তার, পৃথিবী তার, আসমান তার, জমিন তার, ওয়ালাহুল হামদু, প্রশংসা তার, ওহু আলা কুল্লি শাইইন কদির, সকল কিছুর উপর ক্ষমতাবান তিনি। তাহলে এই দোয়া যদি আমরা বুঝে পড়ি, আমাদের তাওহীদ, আমাদের ঈমান মজবুত হবে। আসুন আমরা এই দশ দিন বেশি বেশি নেক আমল করার চেষ্টা করি, আর আরাফার দিন সিয়াম করার চেষ্টা করি। সিয়াম আমাদের বাংলাদেশে আর বাংলাদেশে আরাফার মাঠ নেই, সৌদি আরবে আরাফার মাঠ। আল্লাহ সাল্লাম বলছেন সিয়ামু ইয়াউমি আরাফা, মানে সৌদি আরবে যেদিন আরাফা, বাংলাদেশে সিয়াম হবে, সেটা হলো এগারো তারিখ সেপ্টেম্বর মাসের শনিবার রাত্রে খানা খেয়ে রবিবার দিন সিয়াম পালন করব এবং পারলে পরের দিনও পালন করব। একটা সিয়ামের মূল্য আপনি জানেন কত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজির হাদিসে বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম পালন করবে, খন্দাকান মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে জমিন সমপরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন একটা গর্ত খনন করবেন। ওই ব্যক্তি থেকে আসমান এবং জমিনের দূরত্ব মানে পাঁচশো বছরের রাস্তা। প্রথম আসমান, জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি থেকে জাহান্নাম পাঁচশো বছরের রাস্তা দূরে সরে যাবে, যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একটি নফল সিয়াম পালন করবে, ওই ব্যক্তি থেকে জাহান্নাম পাঁচশো বছরের রাস্তা দূরে সরে যাবে। আমরা আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আসুন একটি সিয়াম পালন করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।